আপন রান্নাঘর ও nijarrannaghor থেকে সবাইকে welcome. আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো চলে আসলাম রমজান মাসের একটা ইফতারির আইটেম নিয়ে। তো ইফতারিতে এই আইটেমটা না থাকলে অনেকটাই অপূর্ণ থেকে যায়। তো এটা বানাতে আমার প্রথমত লাগবে একটা বাটি আর একটা ছাঁকনি। তো আমি এক কাপ বেসন চেলে নেব। এই বেসন চেলে নিলে এর ভিতরে দেখা যায় যে অনেক ময়লা থাকে, ময়লা টয়লা বের হয়ে আসবে, ফ্রেশ হয়ে যাবে। তো চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এই বেসনটা ভালো করে বিট করে নেব। এটা আমি হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে। প্রথমত বেশি পানি দিলে বেশি হয়ে গেলে তখন সমস্যা হয়ে যাবে। তো অল্প অল্প করে দেব আর এটা ভালো করে বিট করে নেব। দশ বারো মিনিট এভাবে বিট করে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন এর টেক্সচারটা যখন এরকম এরকম করে পড়বে তখন বুঝতে হবে হয়ে গেছে। তো এখন আমি এই বেটারটা একটা বাটিতে নিয়ে নেব, অর্ধেকটা নিয়ে নেব। আমি এখানে কালার মিক্সড করব। দু কালারের বুন্দিয়া হবে, একটা বেসনের কালার আর একটা রেড ফুড কালার দেব। আপনারা চাইলে শুধু এই কালারটাই রাখতে পারে পারেন বেসনের কালার। তো এখানে আমি রেড ফুড কালার দিয়ে দিলাম, স্ট্রবেরি রেড ফুড কালার। ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এখন আমি চুলায় যাব। তো চুলায় আমি আগে থেকে তেল হাই হিটে গরম করে নিয়েছি। তো প্রথমত এক দু ফোঁটা দিয়ে দেখতে হবে এই যে তেলটা ঠিকঠাক আছে নাকি। তো যখন এক দুটা দেওয়ার পরে উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তারপরে মিডিয়াম টু লো আছে আঁচটা দিতে হবে, চুলার ফ্লেমটা দিতে হবে। তারপরে এই তো এইরকম একটা ছাঁকনি, এই ছাঁকনিটা সবার ঘরেই থাকে। তো এই ছাঁকনিতে অল্প করে দিয়ে এবার ধরে রাখতে হবে।
চামচটা একদমই নাড়াচাড়া করা যাবে না, ওর মতো করে পড়তে দিতে হবে। যতক্ষণ ফাঁকা থাকবে ততক্ষণ দিতে থাকবো। তো এইভাবে দেওয়া হয়ে গেলে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব, ক্রিপচি ক্রিপচি করে ভেজে নেব। এই তো হয়ে গেছে। আমি এখন তেল নিংড়িয়ে নেব। এই তো এখন আমি বেসনের কালারের যে কালারটা সেটাই আমি দিয়ে দেব। তো এটা শুধু রোজার জন্য না, এটা আমরা সারা বছরই খেতে পারি। এইভাবে যদি বানিয়ে একটা এয়ার টাইট কন্টেনার রেখে দেই, তাহলে যখন খাবো তখন শিরা বানিয়ে শিরাতে ভিজিয়ে খেতে পারবো। তো এইভাবে আমার সবগুলো বুন্দিয়া ভাজা হয়ে গেল, একদম ক্রিপচি হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন একদম মুচমুচে হয়েছে। তো এখন আমি শিরা বানাবো। শিরাতে বুন্দিয়াগুলো ভিজাবো। তো তার জন্য আমি কড়াইতে এক কাপ পানি নিলাম, সরি এক কাপ চিনি, তার সাথে দেব হাফ কাপ পানি। এই তো ফুটিয়ে ওঠার পরে কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি লেবু দিয়ে দিলাম, যাতে করে এই শিরাটা আঠালো না হয়ে যায়। তো তারপরে এই তো দিয়ে দিলাম বুন্দিয়াগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শিরার সাথে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। তারপরে ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দেবো। তো প্রথম পর্যায়ে আমি যখন দেবো তখন চুলার আঁচটা আমি অফ করব না, চুলার ফ্লেমটা থাকবে, তারপরে আমি অফ করে দেব। তো আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবারও এই তো ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এই শিরাটা একদম এই বুন্দিয়া স্যুপ করে নেবে, একটু শিরা থাকবে না। তো এই তো হয়ে গেল আমার বুন্দিয়া। তো কেমন হলো বলবেন, আর ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ঠান্ডার কারণে ভয়েসটা ভালো আসে নাই।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো হয়ে গেল আমার টুসটুসে বুন্দিয়া। তো এর ভিতরে ঘি দেওয়া যাবে, কারণ ঘি দেয় নেই আমাদের বাসার অনেকে, অনেকে বলতে একজন ঘি খায় না, সেজন্য ঘি দেয় নেই। তবে ঘি দিলে এই বুন্দিয়ার কালারটা সুন্দর আসতো, ফ্লেভার টেস্টটাও অনেক গুণ বাড়িয়ে যেত। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।